আচ্ছা তো অনেক বড় লেভেল আছে লেভেল ঠিক আছে প্যাকেট আছে মানে একদম প্যাকেট সব আছে না আচ্ছা আচ্ছা এখন লেভেল আছে একটা হুম সিস্টেম আছে

নিচে ওই নিচের গুলো প্যাকেট সহ একদমই নতুন এই যে প্যাকেট এই যে এই যে প্যাকেট লিটার করে নোটিশ বোর্ড বড় বললাম এখানে আরো বিশাল নোটিশ বোর্ড আছে এটা মানে দুই দিকে সমান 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 আচ্ছা এটা কত পড়বে বলবো চার হাজার টাকা

আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান আপনাদের এখানে দোকানের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো এই ঠিকানায় যোগাযোগ করবেন আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ